ফের সামনে এলো শাসক দলের দৌরাত্ম্যের ছবি। ফুলবাগানের একটি পেট্রোল পাম্পে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির বিরুদ্ধে পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিককে মারধরের অভিযোগ, এবং সেই সময় পুলিশ আধিকারিকরা থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন, কোন রকম ব্যবস্থা নেননি, এমনটাই অভিযোগ পেট্রোল পাম্পের মালিকের। পেট্রোল পাম্পের মালিক তিনি জানান, বেশ কয়েকদিন আগে তাদের পুরনো যেসব কর্মচারীরা ছিলেন তারা কর্মবিরতির ডাক দেন এবং তারা বলেন তাদের দাবি না মানা হলে পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হবে। তাদেরকে কাজে যোগদান করতে বলা হলেও তারা কোনো রকম ভাবেই কাজে যোগদান করতে চাননি এবং তারা গোটা বিষয়টি নিয়ে পেট্রোল পাম্পের মালিক সুমনা দাস রায় তিনি লালবাজারে দ্বারস্থ হন। হাইকোর্টে একটি মামলাও দায়ের করেন তিনি। সেখানে নির্দেশ দেওয়া হয় যাতে পেট্রোল পাম্পের মালিক তিনি নতুন কর্মচারী নিয়োগ করেন এবং পরবর্তীতে পুরনো কর্মচারীরা এসে যদি কোনো রকম সমস্যা সৃষ্টি করে তাহলে সেই বিষয়টিতে যাতে পুলিশ আধিকারিকরা কড়া নজরদারি করেন, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল আদালতের তরফে। মালিকের অভিযোগ, গত এক মাস আগে এই এলাকারই আইএনটিটিইউসির নেত্রী বলে দাবি করা এক মহিলা কবিতা দাশগুপ্ত তাকে প্রথমে ফোন করে হুমকি দেয় এবং পুরনো কর্মচারীদেরকে নিয়োগের দাবি জানায় এবং তা না হলে পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়ার হুমকিও দেনও তিনি। তারপরেই গতকাল দুপুরবেলায় এসে পেট্রোল পাম্প পুরনো কর্মচারীরা এবং ওই আইএনটিটিইউসির নেত্রী কবিতা দাশগুপ্ত ঝামেলার সাথে তাদের গায়েও হাত তোলেন। প্রথমে ঝামেলা সৃষ্টি করেন, তাদেরকে আটকাতে গেলেই ম্যানেজার এবং মালিকের উপর তারা চড়াও হন। ম্যানেজারকে মারধর করা হয়, মালিককে চড় মারা হয়, এমনটাই অভিযোগ করা হচ্ছে। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সেই ছবি। অভিযোগ, সেই সময় পুলিশ আধিকারিকরা উপস্থিত থাকলেও রকম ব্যবস্থা নেননি তারা। ব্যবস্থা নেওয়ার কথা বললে উল্টে তারা বলেন থানায় অভিযোগ করলে তবেই ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ করা হলেও এখনো পর্যন্ত কোনো রিসিভ কপি তাদেরকে দেওয়া হয়নি, এমনটাই জানাচ্ছেন পেট্রোল পাম্পের মালিক। সব মিলিয়ে ইতিমধ্যে আতঙ্কে রয়েছেন তারা, প্রাণ সংশয়ে ভুগছেন। মুখ্যমন্ত্রীর কাছে ব্যবস্থা নেওয়ার আর্জিও জানিয়েছেন। রাজ্যের ভোটার।